আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যদিও এটা ছোটখাটো একটা বিষয়, কিন্তু আহামরি বড় বিষয় না, কিন্তু সেটাই আমাদের জীবনের অনেক বড় বিষয়। কারণ আমাদের জীবন বলতে আমি এখানে বুঝাইছি, আমরা যে কবুতরগুলোকে আমরা যখন ট্রেনিং দেই বা উড়াই অনেক কষ্ট হয়। আমরা যখন কবুতরগুলোকে যত্ন নেই, কবুতরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করি, অনেক কষ্ট হয়। এটা জীবনের একটা পার্ট বা জীবনের একটা অংশ, ভালো লাগা ভালোবাসার অংশ। এই জন্য কিন্তু আমি আজকে যেটা বলতে চাইতেছি, আমরা অনেক কষ্ট করে কবুতরকে অনেক ট্রেনিংয়ের পরে কবুতর যখন আকাশে ওড়ে, যখন অনেক অনেক ঝড় থাকে, অনেক বাতাস থাকে, খারাপ মৌসুম থাকে, এছাড়াও মনে করেন প্রচুর গরম, 38-39 টেম্পারেচারেও আমরা কবুতর উড়াই। বাংলাদেশ যখন টেম্পারেচার হাই হয়, এগুলার কোয়ালিটি দেখার জন্য আমরা যারা পুরাতন আছি বা যারা আমরা আগের যারা সিনিয়র আছেন, তারা অবশ্যই ওই টেম্পারেচারেও কবুতরটা উড়িয়ে এগুলার রেজাল্টটা দেখতে চায় যে গরমে কতটা পারদর্শী। যেহেতু বাংলাদেশের টেম্পারেচার 40 আপ হয় না, হয় রাজশাহী খুলনাতে কখনো কখনো হয়, কিন্তু এজন্য আমরা অনেক কষ্ট করি কবুতর নিয়ে, কবুতরকে বিভিন্ন লাইনে আনার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকি যে ভালো রেজাল্টগুলো ওর থেকে বের করে নিয়ে আসা। তো এই জন্য আমরা অনেকেই বলে থাকি, যখন মৌসুম খারাপ থাকে, আবহাওয়া প্রচণ্ড খারাপ, কিন্তু কবুতর উঠতেছে না, কবুতর নেমে যাইতেছে, কবুতর হারিয়ে যাইতেছে, এই ধরনের সবাই বলে থাকে যে আবহাওয়ার কারণে কবুতর নেমে গেছে, কিন্তু ব্যাপারটা সঠিক না। যদি কবুতর ভালো হয়, ভালো ব্লাড লাইনের হয়, আর যদি অরিজিনাল ব্লাড লাইন থেকে আপনি কবুতরটাকে তৈরি করতেছেন, এটাকে আপনার মতো করে আপনি ক্রস করিয়ে আপনি বেবিগুলাকে তৈরি করতেছেন যে পার্টিসিপেন্ট করবেন, যদি ব্লাড লাইনটা অরিজিনাল থেকে নিয়ে থাকেন, আর একটা জিনিসের মধ্যে থাকে, সেটা হচ্ছে আপনি যদি ওরকম ভালো মানের দক্ষ কবুতর উড়াবেন, কিভাবে উড়াবেন, ঝড় বাদলের মধ্যে কিভাবে উড়াবেন, বা বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টির মধ্যে কবুতর উপরে উঠে গেছে কিভাবে রাখতে হয়, সেই টেকনিকগুলো যদি আপনি জানেন, তাহলে কবুতর নামবে না, বাজির দিনও কবুতর নামবে না। কারণ নিচের আকাশে যখন বৃষ্টি হয় তখন এটা 2-1 ঘন্টা বা 3 ঘন্টা সর্বোচ্চ বা 4 ঘন্টা এরকমও বৃষ্টি হয়।
প্রচুর মুষলধারেও বৃষ্টি হয়। আর এগুলো যখন তখন টিপে চলে যায়, টিপে চলে গিয়ে ভ্যানিশ হয়ে যায়, কারণ নিচে বৃষ্টি উপরে শুকনা। তো এই অবস্থাতে কবুতরগুলোকে যদি ট্রেনিং দিয়ে যদি শিখাতে পারেন, তাহলে আপনাকে করতে হবে এই বৃষ্টির দিনেও কবুতর উড়িয়ে, মেঘ করছে আকাশে, কবুতর উড়িয়ে দেন, কবুতরকে উড়িয়ে উপরের দিকে উঠিয়ে দেন, টিপে চলে যাক, বৃষ্টি হোক, এখানে ঝড় তুফান হারাবে না। যদি ট্রেনিং ঠিকভাবে দিতে পারেন, তাহলে কবুতর যদি মেন ব্লাড লাইন থেকে ক্রস করানো হয়, মেন ব্লাডের থেকে থাকে, কখনোই কবুতর নামবে না। এটা হলো গিয়া মেন কথা, জেনে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।